আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিনের মতন শর্ট শেষ করে, আর আজকে বেশি শর্টে মানুষ নেই, কারণ আজকে শর্টটাই হয়েছে শুধু আমার আর এই যে পিছে যে ছোটো ভাইটা দেখতে আছেন ও শর্ট ছিল। শর্টটা শেষ করে তারপর আমরা চলে যাচ্ছি আমাদের বাসার পিছন থেকে আমরা শর্টটা নিছি আর বাসার পিছন থেকে আমরা যাচ্ছি। সবাই আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখেন, সেই বিধে আমরা এই যে ভালো ভালো কন্টেন্টের ভিডিও দিতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমাদের এলাকাটা অনেক সুন্দর, অনেক মানে অনেক কিউট, মানে দেখার মতনই। এই যে আমাদের আশেপাশে যেগুলো বন আছে, মানে খাল বিল আছে, সবগুলোই দেখার মতন। যদি কেউ আসেন তাহলে আমার সাথে দেখা করতে পারেন, কারণ ছোট না হইলেও একদিন ছোট থেকে একদিন বড় হবো ইনশাল্লাহ, সবার দোয়ায়। আর ভালো ভালো জায়গা ঘোরার চেষ্টা করি। আমার স্বপ্নই একটা যে সুন্দর সুন্দর এলাকা ঘোরার। তারপর সুন্দর সুন্দর এলাকা বলতে চলে না, আমি শহর, তারপর যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার সাথে দেখা করতে চাই। আমাদের বাসার মানে পিছন থেকে এটা মানে এই জিনিসটা আছে, আমাগো একটা কচুরি পানার পুকুর আছে। আর মূলত এই যে এই গেটটার কথা প্রায় প্রায় অনেকজনে কমেন্ট করেন, ভাই গেটটার ভিডিওতে আমরা দেখি না, এই আবি যাবি। মানে আসলে ভাই আমরা এখন বর্তমানে শর্ট চলে সব ফুল ভিডিও শর্ট, ইনশাল্লাহ এখন থেকে সব পাইবেন ফুল ভিডিও। অনেকজনে কমেন্ট করছেন ভাই আপনাদের ভিডিও এত ছোটো কাই, এত ছোটো, আমরা হাসতে পারি না বেশি, সেজন্যই আমরা বেশি মানে লং ভিডিও বানাইতে আছি। লং ভিডিও এখন থেকে লং ভিডিও পাইবেন। ভাই একটু নিয়ে নেন, ধরে দেন, টাহা মরে না। এই যে আমার একটা আমার ভাই, ছোটো ভাই, আসলে মূলত আমাদের এই ছোট ভাই আমাদের সাথে প্রায় প্রায় ভিডিও করবে ইনশাল্লাহ। আমার সাথে সবাই এখন মানে সবাই থাকবেন, সবাই আছেন আর থাকবেন আমি আশা করি। তাহলে হাফেজ সবাই, এই পর্যন্ত আজকে এই পর্যন্ত ব্লগ ছিল আমাদের বাড়িটার এই কুল থেকে উকুল। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।